আতসবাজির আগুনে পুড়ল ঘর। মঙ্গলবার রাতে ব্যাটরা থানা এলাকার নরসিংহ দত্ত রোডে একটি টালির চালের বাড়ির চালে জ্বলন্ত ফানুস উড়ে গিয়ে পড়লে চালে থাকা প্লাস্টিকে আগুন লেগে যায়। সেই বাড়ির একটি ঘরে আগুন ছড়িয়ে পড়ে এবং দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে ঘরের ভেতরে। ঘরটির উল্টো দিকে একটি বেসরকারি হাসপাতাল থাকায় স্বাভাবিকভাবেই আতঙ্কে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন সেখানে পৌঁছায় এবং কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ঘরটি ভস্মীভূত হয় আগুনে। দমকল সূত্রে জানা গেছে, এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
ওই ঘরটা কার?
আমার আমার কেস চলছে, কেস চলছে, মামলা চলছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছিল আজকে?
হ্যাঁ, আজকে তো হয়েছিল, ওপর থেকে ফানুস এসে পড়েছে, পড়ে আগুন জ্বলে গেছে
বাজিতে?
বাজি।
তারপর তারপর কি হলো?
তারপর ফায়ার ব্রিগেড এলো, আগুন নিভিয়ে দিল, ব্যাস।
এটা কটার সময় হয়েছিল?
এটাই আধ ঘন্টা আগে।
এই আধ ঘন্টা আগে।
এখন কটা? এগারোটা।
ঘরে ঘরে কে ছিল সেই মুহূর্তে?
ঘরে আমার লোক ছিল।
ওটা কি ভাড়াটে না আপনার লোক?
না, আমার আমার নিজের লোক।
ভাড়াটিয়া বলো না।
এই তুমি কথা বলবে তুমি বলবে না, তুমি তোমার জায়গা তুমি তুমি কোর্টে গিয়ে বলকে যাও, তুমি কোর্টে গিয়ে বলকে যাও, কোর্টে গিয়ে বলকে যাও, যাও যাও।
না না, কেন বলবো না? আমার জায়গা আমি বলবো না? কেন বলবো না? তুমি তুমি না কোর্টে গিয়ে বলবো না, তুমি ভাড়াটে দিয়েছো তো জিজ্ঞেস করো, ওদের জিজ্ঞেস করুন
হ্যাঁ,
কিভাবে ঝামেলাটা মেটবে, সেটা মেটাতে চাইছি তো আমি।
আজকে কি হয়েছিল?
আজকে হয়তো বললাম, আর কবার বলবো? একশো বার।
হ্যাঁ,
হ্যাঁ, বাস বলে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম সাগর দাস।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে একত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.